নমস্কার বন্ধুরা, Disha Kitchen-এ সকলকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কি আছে চলো দেখে নেওয়া যাক। আর আজকের রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো।
আজকে তৈরি করে দেখাবো এক পাশে চা বসিয়ে 10 মিনিটে তৈরি একটা স্ন্যাক্স। প্রথমে একটা বাটির মধ্যে এক বাটি মতো ময়দা নিয়ে নিলাম। এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব কালো জিরো অল্প একটু, আর দিয়ে দেব জোয়ান হালকা একটু, আর দিয়ে দেবো একটু চিনি। এবার সব কিছু ভালো করে একটু মিলিয়ে নেব একসঙ্গে। এখানে চামচের সাহায্যে সুন্দর করে মিলিয়ে নিয়েছি, আর মাঝখানে একটু গর্ত মতো করে নিয়েছি ময়দাটাকে এইদিক ওইদিকে সরিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। ময়দাটা মাখতে যেটুকু জল লাগবে সেই হিসাব মতো দিতে হবে। এবার ওই জল আর তেলটা ভালো করে মিলিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এখন আমি চামচটাকে সরিয়ে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মেখে নেব একদম একটু একটা ডোয়ের মতো শক্ত করে। এখানে আমি একটা ডোয়ের মতো করে মেখে নিয়েছি, যেমন আমরা রুটি লুচি বানিয়ে থাকি ঠিক ওরকম। এখানে মেখে নেওয়া হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেব। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ মতো ময়দা। ময়দাটা একটা ঘোল বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম ওর মধ্যে একটু জল, আর একটু জল লাগবে, একটু পাতলা করে একটা ঘোলের মতো বানিয়ে নেব। ঠিক এরকম দেখো, এই যে ঘোলটাকে বানিয়ে নিয়েছি সুন্দর করে। এই যে এটাকে সাইডে রেখে দেব। এবার আমি এখানে একটা রুটির চৌকি নিয়ে নিয়েছি। এবার আমি ময়দার ডোটাকে রুটির চৌকির পরে নিয়ে একটু মেখে নিলাম। তারপরে এবার এখান থেকে আমি 3টে লিচি কেটে নেব। দুটো লিচি সাইডে সরিয়ে দেব আর একটা লিচি আমি একটু গোল বানিয়ে নেব। এখানে আমি একটা লিচিকে গোল বানিয়ে নিয়েছি, উপর দিয়ে একটু ময়দা আরও ছড়িয়ে দেব। এবার আমি একটা রুটির মতো বানিয়ে নেব। রুটিটা যতটা পাতলা হয় কোনো ব্যাপার না, পাতলা হলে আরও ভালো হয়। তো আমি রুটিটা বেলে নিই তাহলে।
এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে নিয়ে নিয়েছি এরকম একটা বোতলের ঢাকনা। এবারে বোতলের ঢাকনা দিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি রুটিগুলোকে। দেখতে থাকো কি বানাচ্ছি বন্ধুরা। এক সাইডে চা বসিয়ে 10 মিনিটে ঝটপট কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। এবার আমি বাড়তি অংশটা এভাবে তুলে নিলাম, আর এটা দিয়েও কিন্তু আবার বানিয়ে নেব। তো এবার আমি এই গোলগুলোকে এক সাইডে সরিয়ে নিচ্ছি, আর ওখান থেকে একটা গোল আমি নিয়ে নিলাম। আর যে এই যে ময়দার ঘোলটা বানিয়ে রেখেছি আঙুলের সাহায্যে সামান্য একটু নিয়ে নিলাম। এবার আমি এই ছোট্ট রুটির এই রুটিটার উপরে লাগিয়ে দিলাম। এবার উপর দিয়ে আর একটা রুটি দিয়ে দিলাম। এবার আর একটু ময়দার ঘোল আমি লাগিয়ে দেব। এইভাবে আমি 5টা দিয়ে দেব। এই ছোট ছোট রুটি 5টা এভাবে সাজিয়ে নেব একটার পর একটা দিয়ে। ঠিক একইভাবে এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগে চায়ের সঙ্গে। আর এটা কিন্তু বানিয়ে রেখে দিলে চায়ের সঙ্গে খাওয়া যায়, যে কোনো সময় ইচ্ছা হলেই বিস্কিট না থাকলে এগুলো বানিয়ে নেওয়া যায়, আর ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আমার কাছে কোনো কাঠি ছিল না, সেই জন্য আমি চামচের পিছন দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিলাম এইভাবে দাব দিয়ে। যার যেমন পছন্দ সে সেমন বানিয়ে নেবে। কাঠি থাকলে কাঠি দিয়ে করলে কিন্তু আরও ভালো হয়। তো আমি এখানে সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এখানে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বানিয়ে রাখা নাস্তাগুলো একটা একটা করে তেলের মধ্যে ছাড়ছি। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো এই যে ফুলে ফুলে যাচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে। সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে ছাড়িয়ে এসেছে। রুটিটা একটু মোটা বানানো হয়ে গেছিলো, একটু মোটা মোটা হয়েছে। এই রুটিটা যতটা পাতলা হবে নাস্তাগুলো ততটা সুন্দর হবে। তো বন্ধুরা দেখো সবগুলো আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে বাকিটা আমি নাস্তাও বানিয়ে নেব। এক সাইডে চা বসিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। সবগুলো বানিয়ে নিয়েছি আমি এখানে।
তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।